এটা হচ্ছে মিনা। আর আমার সামনে যে আসতেছে সে হচ্ছে আমার কফিলের মেজো ছেলে মুসা। আমি আর মুসা ওমান সাগরে আসছি মাছ ধরতে। এটাকে আরব সাগর বলে। আর এই আরব সাগরেই আসছি আমি আর মুসা মাছ ধরতে। এই যে আমার সাথে মুসা। যে পিছনে দেখা যাচ্ছে এটা হচ্ছে আরব সাগর। ওই যে মাঝখানে পাথর দিয়ে একটা বেড়ি দেওয়া, এই বেড়ির ভিতরেই আমরা মাছ ধরবো। এটা এই দেশে সরকার করে দিয়েছে ব্রিজটা, মোটামুটি অনেক দূর, প্রায় 1 কিলোমিটারের মতো। আর 1 কিলোমিটার রাস্তায় আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তবে আরব সাগরে মাছ ধরার মজাই আলাদা। ছোট ছোট মাছ, ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে আনন্দময় একটা পরিবেশ। এখন আছি একদম সাগরের কাছাকাছি পাড়ে, সাগরের পাড়ে আছি আমরা, আরব সাগরের পাড়ে। এই যে ছোট ছোট ঢেউ, ঠান্ডা হাওয়া, মোটামুটি অত্যন্ত মনোরম একটা পরিবেশ। তো যদি কেউ আমাদের সাথে দেখা করতে চান তাহলে চলে আসুন ওমানের আলকাবুরার এই মিনাতে। এই যে পিছনে হচ্ছে মিনা।